আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম সালাম মহিন ভাই।
আছি, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ মহিন ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে নাহিদ ভাইয়ের পিছনে যে হুন্ডা বেজেলটা দেখতে পাচ্ছেন, চোদ্দ মডেলের একটা হুন্ডা বেজেল, মাত্র আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়িটার মালিক হতে পারবেন। এই চমৎকার সুযোগ। এছাড়াও আরেকটা কথা বলে দিই, এটা কি মাস চলতেছে ভাই?
এটা হলো সেপ্টেম্বর মাস চলছে,
সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাসের ফুল মাসব্যাপী ফুল মাসব্যাপী মালিকানা সম্পূর্ণ ফ্রি, এটা ঘোষণা হয়ে গেছে অফিসিয়াল ভাবে নাহিদ ট্রেডার্স থেকে। যারা সরাসরি আসবেন এই ফেসিলিটিটা পাবেন। আরো মজার বিষয় হচ্ছে আমরা আজকে এগারো লক্ষ টাকায় এগারো লক্ষ টাকায় papers update, A C, engine, gear সবকিছু কমপ্লিট পাবেন। একটা এমন চমৎকার একটা নোয়া দিব, মানে ভাবতেই পারবেন না। এছাড়া যারা এলিয়ন প্রিমিয়াম চাচ্ছেন এবং কিস্তিতে, আরে আরেক কথা তো ভুলে গেছি কেবল ভাই, এবং ব্যাংক লোনেরও গাড়ি থাকবে ইনশাল্লাহ।
ব্যাংক লোনের গাড়ি। জি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা কিস্তিতে অথবা ব্যাংক লোনের গাড়ি চাচ্ছেন, একেবারে মানে ফুল রেডি করা, ব্যাংক লোন একেবারে রেডি করা আছে। যারা গাড়ি নিতে চান, যারা লোনের ফেসিলিটি পেতে চান, কিভাবে নেবেন, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে সব জানতে পারবেন। আর আমরা এই মুহূর্তে আছি নাহিদ ট্রেডার্স, লোকেশন আমরা বলে দিই, ঢাকা রামপুরা আফতাবনগরের ঠিক পিছন দিকে, অর্থাৎ ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশেই একেবারে সংলগ্ন। আসলে আপনারা লোনে বা কিস্তিতে গাড়ি নেওয়ার সুযোগ থাকবে। আর স্ক্রিনে তো নাহিদ ভাইয়ের নাম্বার দেওয়া আছে। ভাইয়া কেমন আছেন আপনি বলেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি মহিন ভাই।
আচ্ছা, তো লোনের জন্য অনেকের ব্যাংকের হেলথ ভালো না, তারাও কি নিতে পারবে না গাড়ি ভাই?
জি জি অবশ্যই নিতে পারবে।
তারাও নিতে পারবে।
জি
ওকে, এই সুবিধাটা পাবেন। তো আজকে আমরা সর্বপ্রথম কি একটা ওই লোনের গাড়ি দিয়ে শুরু করি বড় ভাই।
সর্বপ্রথম আমরা আজকে চাইতেছি যে হোন্ডা ভেজেল গাড়ি, এই গাড়িটা দিয়ে শুরু করতে চাইতেছি।
আচ্ছা
এই গাড়িটা রেজিস্ট্রেশন হয় নাই, দুই হাজার চোদ্দোর মডেল।
আচ্ছা
এটা আট লাখ টাকা ডাউন পেমেন্ট, এই আট লাখের মধ্যে রেজিস্ট্রেশন ফ্রি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রেজিস্ট্রেশন ফ্রি। এই টাকার মধ্যে যদি কেউ নিতে চায় আমরা পনেরো লাখ টাকা লোন করে দিব, আর আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিব, আট লাখ টাকার মধ্যে রেজিস্ট্রেশন ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই সুবিধাটা এই মাসব্যাপী।
এটা এই মাস ব্যাপী।
আচ্ছা, যারা লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চান এবং মালিকানা ফ্রিতে, অনেকগুলো ফেসিলিটি আজকের লাইভে।
জি জি জি
যারা মালিকানা ফ্রিতে গাড়ি নিতে চান অথবা লোনে বা কিস্তিতে গাড়ি নিতে চান, দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি। তারপর আমাদের আর নতুন গাড়ি আছে, নোয়া আছে দুই হাজার উনিশ মডেলের নতুন গাড়ি।
স্কোয়ার নোহা, যারা স্কোয়ার নোহা চাচ্ছেন, হ্যাঁ তেলের
হ্যাঁ দুই হাজার উনিশ তেলের গাড়ি। হ্যাঁ তেলের গাড়ি, এটা hybrid, non hybrid, hybrid না, অকটেন।
non hybrid, only octane দিবেন, অকটেন দিবেন
হুম এটা এটা দুই দরজা ফুল পাওয়ার পুশ স্টার্ট।
পঁচিশ স্টার। আমরা এই গাড়িটা নিয়ে একটু পরে আসতেছি। একটু যদি আমরা এই পাশে একটা, মানে এই গাড়িটা আমার পছন্দ হয়েছে নাই ভাই, বুঝছেন?
এটা হলো সিএসআর, সিএসআর দুই হাজার উনিশ মডেল
দুই হাজার উনিশ মডেলের একটা গাড়ি দেখেন, কালার দেখেন এটা, হ্যাঁ ভাই মাথা নষ্ট।
সিএসআর গাড়ি। হুম
এবং আমরা একটা কেয়ার, মানে এটা অ্যাভেলেবেল আমরা ঢাকার ভিতরে দিতে পারি না, খুব কম। আমরা কেয়ার ফোর্টি নোয়া আছে একেবারেই ফ্রেশ কন্ডিশনে, এইটাও আমরা একেবারে রিজনেবল প্রাইজে দিব। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের লাইভে আপনারা মালিকানা ফ্রিতে গাড়ি নেওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু বলে দিই, মালিকানা ফ্রিতে যারা গাড়ি নিতে চান, মালিকানা মালিকানা ফ্রি এই মাসব্যাপী, অর্থাৎ সম্পূর্ণ এই মাসব্যাপী রানিং মাসব্যাপী মালিকানা সম্পূর্ণ ফ্রি। যে যে গাড়িটার ব্যাপারে কথা বলতে চান আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ না করলে কি হবে, অথবা সরাসরি যারা আসতে চান সরাসরি আসার জন্য অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা হুন্ডা বেজেল থেকে শুরু করি, এলিয়ন প্রিমিয়াম থাকবে না ভাইয়া?
জি, এলিয়ন পেমেন্ট নতুন গাড়ি থাকবে, নতুন গাড়ি আঠারো উনিশ মডেল, বিশ মডেল, একুশ মডেল, বিশ একুশ উনিশ নতুন গাড়ি থাকবে।
নতুন থাকবে, বিশ একুশ উনিশ। আচ্ছা আমরা বেজেলটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ বেজেলটা জি
হুন্ডা বেজেল পাইছেন ভাই? আচ্ছা হুন্ডা বেজেল দিয়ে শুরু করতেছি। আচ্ছা এটা মডেল ইয়ার হচ্ছে কত? চোদ্দ,
মডেল হচ্ছে চোদ্দো, আর রেজিস্ট্রেশন হবে চব্বিশে, এই চব্বিশে রেজিস্ট্রেশন হবে আর কি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই।
এখনো হয় না, চব্বিশে
রেজিস্ট্রেশন এই জন্যই বললাম যে আট লাখ টাকা ডাউন পেমেন্ট, এটার মধ্যে রেজিস্ট্রেশন ফ্রি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার লাগবে রেজিস্ট্রেশন, এই টাকাটা ফ্রি, এই টাকার মধ্যে।
সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ওকে, এই যাইছে। হুম আচ্ছা চোদ্দোর মডেল এবং এটা তো বলার কিছু নাই বড় ভাই, রিকন্ডিশন গাড়ি একেবারে ফ্রেশ কন্ডিশনে।
জি রিকন্ডিশন গাড়ি আর কি।
আমরা ভিতরে একটু দেখাই দিই বড় ভাই, ঢুকবো?
হ্যাঁ দেখান, হ্যাঁ এই যে এই যে ডালাটা খুলে দিতেছি, আমাদের ওয়াশ মাস করি নাই কিন্তু গাড়ি, গাড়ি কিন্তু কোনো ওয়াশ পলিশ কিছু করি নাই, না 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 কিছু করা হয় নাই, আমি আইনে রাখছি।
এই যে আমরা একটু পিছনটা, এই ডালাটা খোলেন। হ্যাঁ হ্যাঁ এটা ডালাটা খুললে আমার দেখাইতে একটু সহজ হয়। হ্যাঁ কোনো কিছু করা হয় না এখনো পর্যন্ত, দেখছেন চোদ্দোর মডেল আর এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন হয় নাই।
হ্যাঁ এর আগামীকালকে ওয়াশ করাইমু, তারপরে সার্ভিসিং করামু, তারপর শোরুমে ঢুকাইমু।
আচ্ছা এটা ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র কত টাকা ভাইয়া?
আট লাখ টাকা ডাউন পেমেন্ট, অনলি আট লাখ টাকা ডাউন পেমেন্ট, এর মধ্যে রেজিস্ট্রেশন
অনলি আট লক্ষ টাকা। ওকে আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়া আবার রেজিস্ট্রেশনটা ফ্রি, আট লক্ষের মধ্যে রেজিস্ট্রেশন ফ্রি, পনেরো লক্ষ টাকা লোন করে দেবেন।
এই আট লাখের মধ্যে। হ্যাঁ রেজিস্ট্রেশন পনেরো লাখ টাকা লোন করে দিব।
আচ্ছা ওকে, এরপর আমাদের কি থাকবে নাহিদ ভাই?
জি এরপরে থাকতেছে এই যে নোয়া,
আচ্ছা এটা তো রিকন্ডিশন।
হ্যাঁ রিকন্ডিশন নতুন গাড়ি, এটাও দেখান নতুন গাড়ি,
আচ্ছা এটা তো লোন করে নিতে পারবো না ভাই?
হ্যাঁ লোন করে নিতে পারবে, একবারে নতুন গাড়ি, নতুন সেভেন সিটার গাড়ি।
আচ্ছা এটা দেখ, ওকে এটা মডেল কত?
এটার মডেল হলো উনিশ,
উনিশের মডেল।
জি উনিশের মডেল। হ্যাঁ
এই যে দেখ, ও রে বাবা রে, বিশাল জায়গা, বিশাল, দেখছেন?
দেন হুম তেলের গাড়ি কিন্তু, হ্যাঁ ডুয়েল এসি, আপনার এই দরজাগুলো কিন্তু ফুল পাওয়ার, হ্যাঁ দুই দরজাই পাওয়ার, ফুল পাওয়ার।
অকটেন দিবেন, দুই দরজাই পাওয়ার।
আমি দেখাইতেছি
আচ্ছা একটু দেখাই দেন ভাই যারা আমাদের সাথে আছেন এই মুহূর্তে।
রিমোটটা, এই গাড়ি রিমোটটা কই, রিমোটটা এই গাড়ি রিমোটটা কই?
রিমোটটা লও, রিমোটটা লও, এটা দেখাই দিই আবার ভালো করে। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি আছে কিনা ওটা আমাদেরকে জানান। পাসওয়ার্ডটা কি? এটা কিন্তু একেবারেই কিস্তিতে বা লোনে নেওয়ার সুবিধা থাকবে। স্ক্রিনে নাম্বার অবশ্যই যোগাযোগ করে আসবে।
এটা যে আমি রিমোট টিপ দিয়ে দরজা খুলি, এই যে রিমোট টিপ দিয়ে দরজা খুলতেছি, এই যে রিমোট টিপ দিয়ে দরজা খুললাম, ঠিক আছে।
ও দা বাবা, দারুণ সিস্টেম তো।
হ্যাঁ দোনোটাই দোনোটাই, এই যে এই পাশ খুললাম না, আবার রিমোট টিপ দিলাম, এই যে বাম পাশে ডাইরে চলে যাবে দরজা।
দুটোটাই দুটোটাই বাবা নাই ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, রিমোট রিমোট এই যে এই পাশ দেখাইতেছি, ডাইন পাশ ডাইন পাশ,
আরে আচ্ছা, এই পাশে একটু, হ্যাঁ, ও দারুণ সিস্টেম।
এই যে দেখছেন রিমোট। জি দেখছেন, আবার লাগাই দেয়,
আবার এটা হচ্ছে, হ্যাঁ লাগাই দেন লাগাই দেন লাগাই দেন, বাহ দারুণ।
ঠিক আছে। গাড়ি কিন্তু পঁচিশ স্টার, পাল কালার।
পুশ স্টার্ট, পুশ স্টার্ট, পাল কালার,
যারা চান এইটা গাড়ি পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট, পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট, কিস্তি কিস্তি বিশ লাখ, কত বাইশ লাখ টাকা লোন হবে, বাইশ তেইশ লাখ টাকা লোন হবে।
কিস্তি বাইশ লাখ টাকা। আচ্ছা ওকে, বাইশ লক্ষ টাকা লোন, আর ডাউন পেমেন্ট দিতে হইতে কত টাকা?
হ্যাঁ হ্যাঁ
পনেরো লক্ষ টাকা,
হ্যাঁ পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
জি
আচ্ছা, এরপর এটা হচ্ছে ওই কি বলে লোনের উপর ডিপেন্ড করবে কিস্তি পরিমাণটা কত হবে।
হ্যাঁ লোনের, হ্যাঁ হ্যাঁ কিস্তির পরিমাণটা লোনের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, বিস্তারিত জানার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ফিজিক্যালিও আসতে পারেন।
গাড়িটা একটু সামনে একটু দেখাই দেন, ওই জুতাটা পইরা সামনে একটু দেখাই দেন।
এইটা এই যে আমরা একটু ভিতর দিকে সামনে সাথে pearl colour, two door power, push start.
হ্যাঁ
একটু আমরা ভিতরে দেখাই, এই যে দেখেন, এই যে ঠিক আছে, পুশ স্টার্ট। এটা মাইলেজ হচ্ছে ফোরটি ফাইভ থাউজেন্ড না ভাই?
জি জি
Forty five thousand plus, forty five thousand plus.
জি
এই ফ্রন্ট সাইডটা দেখেন, এটা কিন্তু এখনো পর্যন্ত নাম্বার না, আমরা নাইট রাইডার্স আছি এই মুহূর্তে।
এই গাড়ি ইঞ্জিনটা দেখাই দেয়, এই গাড়ি ইঞ্জিনটা দেখাইতে একটু দে,
পাল কালার, গাড়িটা হচ্ছে pearl colour, parking sensor, projection light, two door power, push start সব থাকছে।
গাড়ি খোলস না, কই যাস বড় টান দিয়ে একটু ইঞ্জিনটা দেয়, ইঞ্জিনটা দেখাই দেন।
যারা কেয়ার বডির উঠা চাচ্ছেন আছে, একটু অপেক্ষা করতে হবে। এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদেরকে জানাবেন। ওকে, আমরা যথাসাধ্য চেষ্টা করতেছি একটু দেখানোর জন্য। দেখান দেখান দেখান, রিকন্ডিশন গাড়ি, এটা ইঞ্জিন তো দেখানোর কিছু নাই, একেবারে নতুন গাড়ি, এটা কি দেখাবো ভাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন আছে যেহেতু নতুন গাড়ি ভাইয়া।
নতুন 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 গাড়ি, নতুন।
তাহলে এটা ডিটেলসটা আমরা বলতেছিলাম যে পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
জি পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে,
আচ্ছা, আর বাকিটা হচ্ছে লোন করে দিবেন।
বাকিটা লোন করে দিব।
ওকে ওকে, এরপরও যদি বিস্তারিত কোনো কিছু জানার থাকে কারো অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
যদি আবার কেউ যদি ডাউন পেমেন্ট একটু বেশি দিতে চায় বেশি দিতে পারবে।
আচ্ছা, বাহ, two door power, push start, pearl colour, এবং প্রত্যেকটা গ্লাস লাইট কিন্তু রিকন্ডিশন গাড়ি এখনো পর্যন্ত নাম্বার হয় নাই, ঠিক আছে।
জি পঁচিশ, পাল কালার, নতুন গাড়ি, একবারে নতুন গাড়ি। হ্যাঁ নতুন, বাংলাদেশ কোনো ইউজ হয় নাই, মাত্র পরে থেকে গাড়ি আসছে, অন্তরে ওয়াশ পলিশ করা নেই, মাত্র পড়ে থেকে গাড়ি আসছে।
আচ্ছা আচ্ছা, দুইটা গাড়ি, এই দুইটা গাড়ি আজকে আসছে, এখনো পর্যন্ত ওয়াশ পলিশ করার সুযোগ হয় নাই।
জি হ্যাঁ এই যে সিএইচআর, সিএইচআর নতুন গাড়ি, সিএইচআর
আবার এই হচ্ছে সিএইচআর,
সিএইচআর নতুন গাড়ি, উনিশ মডেল।
এটা কি রিকন্ডিশন?
হ্যাঁ এটা রিকন্ডিশন নতুন গাড়ি, এটা মডেল উনিশের।
আচ্ছা, এটা মডেল কত ভাই? উনিশের মডেল।
জি
আচ্ছা, এখনো পর্যন্ত এই একটু ভিতরটা দেখেন, এটা নতুন গাড়ি, এটা দেখানে তেমন কিছু নাই, দেখছেন লেদার সিট, বা বাবা ওকে।
যদি নতুন নতুন নতুন। হুম
এবং এটা একটা হাইব্রিড ভাই।
জি হাইব্রিড,
আচ্ছা, ওকে, এবং ব্যাক সাইড একটু যদি দেখা যায় সিএইচআর, মানে অসাধারণ একটা গাড়ি। এটা ব্যাটারি হেলথ আপনারা সবকিছু চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা ব্যাটারি হেলথ কত?
না না বানা থেকে চেক করে দিব আমরা গাড়ি ডেলিভারির সময়।
এটা ব্যাটারি হেলথ কত পাইবো ভাই নাহিদ ভাই?
এই ভিতরটা দেখেন,
এটা মাইলেজ কত?
এটি মাইলেজ তো মিনিমাম বিশ বাইশ যায় বা বেশিও যায়।
না এটা কত কিলো রান করছে ভাই?
এটা বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। ওইটা এটা এই যে বত্রিশ হাজার।
হুম, ফোর পয়েন্টের গাড়ি।
পুশ, এই যে পুশ।
হ্যাঁ, ফোর পয়েন্টের গাড়ি, বত্রিশ হাজার মাইলেজ।
ওকে, মাশাআল্লাহ। আচ্ছা, এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে ভাই?
এটা ডাউন পেমেন্ট দিতে হবে পনেরো লাখ বা হ্যাঁ পনেরো লাখ বা বারো লাখ এরকম ডাউন পেমেন্ট।
বারো লাখ টাকা দিলে হয়।
বারো তেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হয়ে যায়, বাকিটা লোন নিল, বা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিল, পনেরো লাখ,
আচ্ছা ওকে, আর বাকিটা লোন করে দিবেন।
জি বাকিটা লোন করে দিব।
আচ্ছা, এরপর কি থাকছে?
তারপর থাকছে নিশান এক্সট্রাইল।
নিশান এক্সট্রেল। হ্যাঁ, এটা তো ইউজ
জি হ্যাঁ, এটা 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 রেজিস্ট্রেশন হয়েছে আর কি মে মাসে, এই মে মাসে রেজিস্ট্রেশন হয়েছে।
রেজিস্ট্রেশন হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা মডেল কত নাহিদ ভাই?
এটা মডেল দুই হাজার সতেরো।
সতেরো মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন এই বিশে মে দুই হাজার চব্বিশ,
আচ্ছা, সতেরো সতেরো মডেল এবং বিশে বিশে না চব্বিশে?
বিশে মে বিশে মে দুই হাজার চব্বিশ রেজিস্ট্রেশন, চব্বিশ সাল।
আচ্ছা আচ্ছা, এই চব্বিশ সালে, মানে রানিং এই বছরই আসলে রেজিস্ট্রেশন হয়েছে।
জি জি,
অ্যান্ড্রয়েড প্লেয়ার, আলহামদুলিল্লাহ।
যা যা থাকার সব কিছু আছে, বেশি আছে, কম নাই কিছু।
এগুলো তো কিছু বলার নাই, এগুলো তো কোনো কিছু চেঞ্জ হয় নাই। হ্যাঁ ভাই, নতুন গাড়ি, একেবারে নতুন গাড়ি, যেহেতু মাত্র
নতুন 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 গাড়ি। জি, চারটে চাকা লাগানো হয়েছে এক লাখ আশি হাজার দিয়া।
চারটা চাকা মাত্র লাগানো হয়েছে এবছর। এই যে দেখেন নিশান এক্সট্রেল,
জি দেখান, ভিতরে দেখান,
একদম ফ্রেশ কন্ডিশন। বলবো কি নতুন গাড়ি।
নতুন নতুন, একবারে নতুন।
যারা নতুন গাড়ি চিন্তা ভাবনা করতেছেন কেনার জন্য, তারা আসলে এসে কিন্তু এই গাড়িগুলো দেখতে পারেন। এবং এটাও চাইলে আপনারা মালিকানা, সবচেয়ে মজার বিষয় হচ্ছে নাহিদ ট্রেডার্স থেকে এই রানিং মাসে যারা গাড়ি নেবেন, সম্পূর্ণ গাড়িতেই, সবগুলো গাড়িতে থাকবে মালিকানা ফ্রি।
এই গাড়িটা ব্যাঙ্গালোরের গাড়ি।
ব্যাঙ্গালোর।
জি ব্যাঙ্গালোর।
আচ্ছা, তাহলে এটা একটু ডিটেলস বলে দেন ভাই।
এটা হলো দুই হাজার সতেরোর মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার বিশ
হ্যাঁ,
বিশ দুই হাজার চব্বিশের মে, বিশে মে দুই হাজার চব্বিশ রেজিস্ট্রেশন।
আচ্ছা আচ্ছা
আর এটা মোট কিস্তি ষাটটি কিস্তি গেছে মাত্র তিনটি।
আচ্ছা,
যে নেবেন উনি সাতান্নটি কিস্তি পরিশোধ করবেন, আটচল্লিশ হাজার তিনশো একুশ টাকা কিস্তি, আটচল্লিশ হাজার তিনশো একুশ একুশ টাকা মাসিক কিস্তি।
তিনশো একুশ টাকা, হ্যাঁ,
আর ডাউন পেমেন্ট আমাদের দিতে হবে একুশ লাখ পঞ্চাশ, একুশ লাখ পঞ্চাশ ডাউন পেমেন্ট।
একুশ লাখ পঞ্চাশ। ওকে, আচ্ছা, এরপরে বিস্তারিত জানার জন্য কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে নাহিদ ভাই, অবশ্যই আপনার ফোন দিয়ে বিস্তারিত জেনে নেবেন।
জি জি জি, হুন্ডা গ্যারেজ দুই হাজার আঠারো model, Honda Garage, garage হ্যাঁ দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন, ব্যাঙ্গালোরের গাড়ি, ব্যাঙ্গালোরের গাড়ি।
আচ্ছা, এরপর আমাদের থাকছে Honda Grace. হুন্ডা গ্রেস, এটা কালারটা হচ্ছে আচ্ছা আঠারো মডেল, তেইশে রেজিস্ট্রেশন।
জি, ষাট কিস্তির গাড়ি, কিস্তি গেছে আটটা,
এটা হলো ব্যাংক লোন করা আছে। ষাট কিস্তি গাড়ি আটটা গেছে,
আটটা কিস্তি গেছে, বাউন্নটা কিস্তি বাকি আছে।
আর বাউন্নটা আছে। পার কিস্তি কত ভাইয়া?
পার কিস্তি উনত্রিশ হাজার তিনশো।
উনত্রিশ হাজার তিনশো টাকা।
জি জি,
ওকে, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, এটা পুশ স্টার্ট, ঠিক আছে। এবং এটা তো সব অল গ্লাস অরিজিনাল, এবং এটা কিন্তু এই পাশে এসি আছে, দেখছেন, এই যে এসিটা দেখাই দিলাম।
জি জি, অল গ্লাস অরিজিনাল।
ওকে, সামনে তো আছেই এবং মাঝখানেও কিন্তু এসি আছে। হ্যাঁ ওকে, এটা কি হাইব্রিড ভাই?
জি জি, মাঝখানে এসে আছে। জি, হাইব্রিড। এটা সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হোন্ডা গ্যারেজের মধ্যে, জাপানি গাড়ি, থাইল্যান্ডই না।
আচ্ছা, জাপান।
হ্যাঁ, জাপান।
আচ্ছা, আরেকটা আছে থাইল্যান্ডে না ভাই?
এটা আরেকটা আছে থাইল্যান্ড, এটা জাপান থেকে অর্ডার দিয়ে আনা হয়েছে। এই কালার লাইট, এই কালার, এটা কিন্তু অরিজিনাল লাইট, এই black, black original light, original light.
আচ্ছা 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 আচ্ছা, এটা এটা গাড়িটা তো কালার ভাই, এটা কালারটা কি বলে নাহিদ ভাই?
এটা হলো গ্রে, গ্রের মধ্যে ব্ল্যাক গ্রে।
ব্ল্যাক গ্রে, হ্যাঁ রাইট, Black grey.
হ্যাঁ, ব্ল্যাক গ্রে। হুম, একবার জাপানের কালার, কোনো বাংলাদেশের রং চং কিছু হয় নাই, একবার অরিজিনাল, যা আছে সব কিছু অরিজিনাল আছে।
তো এটা ডিটেলসটা একটু বলে দেন, আমরা বলছি অরিজিনাল কালার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই হাজার মডেল আরেকবার বলেন, আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আর কিস্তি হচ্ছে ষাটটা, এর মধ্যে আটটা দেওয়া হয়েছে,
আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন। জি, কিস্তি গেছে আটটা, বাকি আছে বাউন্নটা, পার কিস্তি উনত্রিশ হাজার উনত্রিশ হাজার তিনশো উনত্রিশ হাজার তিনশো টাকাই কিস্তি।
উনত্রিশ হাজার তিনশো। হ্যাঁ
হ্যাঁ, এখন ডাউন পেমেন্ট আমরা সাড়ে ষোলো লাখ টাকা চাইতেছি আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা হচ্ছে আপনাকে ডাউন পেমেন্ট আর একটু কমাই দেওয়া যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা একটু পিছন দিকে আসি বড় ভাই। এরপর আমাদের থাকছে
তারপরে থাকছে এই যে দুই হাজার আঠারো মডেল ব্যাঙ্গালোরের এক্সিও।
আচ্ছা ব্যাঙ্গালোরের এক্সিও আঠারো মডেল,
জি, আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন।
আঠারো মডেল চব্বিশের রেজিস্ট্রেশন।
জি, চব্বিশে রেজিস্ট্রেশন।
একটু ভিতরটা দেখি আমরা, আঠারো মডেল।
ষাট কিস্তির গাড়ি, কিস্তির গেছে মাত্র ষাটটি।
এটা সিএনজি এলপিজি কি করা আছে ভাই?
এলপিজি করা, এলপিজি করা আছে, তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, এলপিজি করা।
এলপিজি করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা আছে। হ্যাঁ
জি জি,
ওকে, সিরিয়াল হচ্ছে আঠারো, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
হ্যাঁ, টিভি ব্যাক ক্যামেরা সব কিছু আছে, এলপিজি করা আছে।
এটা কিস্তি গেছে কয়টা নাহিদ ভাই?
এটা কিস্তি গেছে ষাটটা, পাঁচটা গেছে, দুইটা ডিউ আছে, আমরা দিয়ে দিব।
আচ্ছা, সাতটা কিস্তি অলরেডি গেছে। এটা এলপিজি তো কনভার্সন করা আছে।
জি হ্যাঁ, এলপিজি কনভার্সন করা।
হ্যাঁ ওকে, তাইলে এটা ডাউন পেমেন্ট কত টাকা দিতে হইতেছে?
ডাউন পেমেন্ট দিতে হবে সাড়ে চোদ্দ লাখ, সাড়ে চোদ্দ লাখ।
সাড়ে চোদ্দ লাখ,
জি জি, সাড়ে চোদ্দ লাখ ডাউন পেমেন্ট।
সাড়ে চোদ্দ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
জি
আর কিস্তির পরিমাণ এখন অলরেডি সাতটা চলে গেছে, আর তিপ্পান্নটা কিস্তি বাকি আছে।
জি, তেপান্নটা আছে। জি,
আর পার কিস্তিতে দিতে হইতেছে কত টাকা?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এইটা দেখেন, আমরা একটু ডিটেলস বলে দিচ্ছি প্রত্যেকটা গাড়ি।
এই জিনিসগুলো দেখান একবার, নতুন নতুন গাড়ি, নতুন
দেখছেন, আঠারো মডেলের একটা গাড়ি, মানে গাড়ি কতটুকু ফ্রেশ দেখেন।
তেলের গাড়ি।
এটা অকটেন দিবেন ছিল, বাট এখন হচ্ছে এলপিজি তো কনভার্সন করা হয়েছে, নতুন এলপিজি করা হয়েছে, একেবারে নতুন সিঙ্গেল সেল এলপিজি করা আছে।
জি
আলহামদুলিল্লাহ, অল সবকিছু গ্লাস লাইট সবকিছু কালার টালার সব অরিজিনাল না ভাইয়া?
জি, সব অরিজিনাল, অরিজিনাল সব কিছু অরিজিনাল আছে।
তাহলে এটা তো আমরা বলে দিলাম ডিটেলস।
জি, বলে দিছি।
আচ্ছা, এরপর আমাদের কি থাকছে ভাই?
এরপরে থাকছে হলো ডব্লিউ এক্স বি দুই হাজার তেরো মডেল, তেলের গাড়ি।
ডব্লিউ এক্স বি প্রজেকশন লাইট এবং কি বলে ফিল্টারের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের একটা গাড়ি,
হ্যাঁ, প্রজেক্টর হেডলাইট, হ্যাঁ, push start, original body kit.
Original body kit.
জি,
ওকে, এটা তো এটা কি ব্যাংক লোন করা আছে ভাই?
তেলের গাড়ি। না না, এটা ক্যাশ টাকা।
ক্যাশ টাকায়।
জি, ক্যাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এসিটার কিন্তু টাচ, এই যে এসির প্যানেলটা touch.
হুম, Push start.
okay, Push start আমরা একটু দেখাইতেছি, এবং গ্লাস লাইট সবকিছু অরিজিনাল। এবং গাড়িটা পাবেন কি হচ্ছে পাল কালারে, হ্যাঁ বিয়াল্লিশ সিরিয়াল পাল কালার।
জি জি, অরিজিনাল পাল কালারের আছে,
এবং এই যে গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে,
প্রত্যেকটা গ্লাস, প্রতিটা লাইট অরিজিনাল আছে, কোনো কিছু চেঞ্জ হয় নাই।
অকটেন দিবেন।
হ্যাঁ,
এই যে দেখেন অকটেন দিবেন, পুরো মায়ের খোলাঘাটা এগুলো বলার সুযোগ নাই, কারণ যারা একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি চাচ্ছিলেন তাদের জন্যই মূলত আজকে অনেক চমৎকার চমৎকার কিছু কালেকশন নিয়ে আমাদের লাইভটা শুরু হইতেছে। যে যেখান থেকে আছেন লাইভটা দেখতেছেন আমাদেরকে একটু কমেন্টসে জানাবেন। এই যে দেখেন, ঠিক আছে, পুশ স্টার্ট, ওকে, এবং এসির হচ্ছে টাচ। এটার দাম কেমন দিতেছেন নাহিদ ভাই?
হ্যাঁ, এর দাম চাইতেছি উনিশ লাখ পঁয়ষট্টি, ফাইনাল প্রাইস উনিশ লাখ,
দামটা কেমন দিতেছেন? ফাইনাল উনিশ।
উনিশ লাখ।
আচ্ছা, আগে পিছিয়ে গ্লাস লাইট কালার
যা আছে সম্পূর্ণ জাপান কন্ডিশন। যদি জাপান কন্ডিশন না হয় তাহলে জরিমানা আছে,
জরিমানা আপনি দিবেন না যারা আসবে ওরা দিবেন?
জরিমানা আছে। না না, আমি দেবো জরিমানা।
আপনি দিবেন।
জি।
আচ্ছা, এরপর আমাদের থাকছে care forty two, care forty two Noah.
care forty two Noah,
এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, দশ রেজিস্ট্রেশন।
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, গাড়িটা কিন্তু যা আছে জাপান কন্ডিশন ভাই, এলপিজি সিএনজি কখনোই হয় নাই।
আচ্ছা
একবার যা আছে পুরো সেট আপ জাপানের সেট আপ, যদি না হয় তাহলে জরিমানা। না বানিয়ে নিয়ে চেক করবো, না বানিয়ে চেক করবো, যদি কোনো জাপান ছাড়া অন্য কিছু থাকে তাহলে জরিমানা।
আচ্ছা, তেলের গাড়ি এটা এখনো? আচ্ছা, এটা তেলের গাড়ি জাপান।
যা আছে সব জাপানের কন্ডিশন, জাপান। হ্যাঁ জি,
আচ্ছা, কেয়ার ফোর্টি টু তো আমরা অনেক দেখছি, অনেক পাই।
কিন্তু গাড়ি কিন্তু তেলের গাড়ি ভাই, কোনো এলপিজি সিএনজি নাই।
এটা মডেল কত বলেন ভাই?
মডেল পাঁচের, জি, রেজিস্ট্রেশন দশ, অরিজিনাল নিচা ফ্লোর,
পাঁচের মডেল। আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশ রেজিস্ট্রেশন। হুম,
দেখেন এটা একদম ফ্রেশ কন্ডিশনে। কেয়ার ফোর্টি টু আমরা বহুত দেখছি, কিন্তু এত ফ্রেশ
প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা লাইট অরিজিনাল।
এত ফ্রেশ অ্যাভেলেবেল পাই না।
এই দেন, কোনোদিন এলপিজি সিএনজি হয় না গাড়ির মধ্যে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চান যে সিএনজি এলপিজি করবেন, করতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু আজও পর্যন্ত এটা সিএনজি অথবা এলপিজি কিছুই হয় নাই। যারা নিচা ফ্লোরের কেয়ার ফোর্টি টু নোয়া খুঁজছিলেন তাদেরকে বলবো আপনারা এই গাড়িটা এসে দেখবেন। ওই যে দেখেন জাপানি স্টিকারগুলো সাইডে আছে এখনো পর্যন্ত। ওকে, এটা পেপার টোটালি আপডেট, পাঁচের মডেল, পাঁচের না ছয়ের ভাই?
দশের রেজিস্ট্রেশন,
এটা নিয়ে আর বললাম না কিছু। এটা এসি, ইঞ্জিন এবং গিয়ার এগুলো আসবেন দেখে শুনে বুঝে নিতে পারেন। ভাই যেটা বলছে যে জাপান কন্ডিশন, টোটালি জাপান একটা কন্ডিশনে আছে এই মুহূর্তে। কালার অরিজিনাল কালার পাবে, সামনে পিছনে বাম্পার করা আছে। আর এটা প্রাইস আমরা আজকে দিচ্ছি কত টাকা নাহিদ ভাই?
এটা প্রায় দিয়েছি সাড়ে এগারো লাখ, নাম ট্রান্সফার ফ্রি,
সাড়ে এগারো লক্ষ টাকা, সম্পূর্ণ ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি। জি,
আচ্ছা ওকে, এরপর আমরা দেখাই দেন, দেখাই দেন, সমস্যা নাই, দেখাই দেন।
ইঞ্জিনটা দেখাইবেন?
যারা আমাদের সাথে আছেন লাইভটা এই মুহূর্তে যারা দেখতেছেন, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা কমেন্টসে জানান, লাইভটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। হ্যাঁ,
এই দেন ইঞ্জিনটা দেখেন, ভিতরটা দেখেন, অরিজিনাল জাপানের কালার দেখেন, ভিতরটা দেখেন, পুরা ভিতরটা দেখেন, একবারে জাপানের কালার, বাংলাদেশে কোনো টাচ নাই ভিতরে।
দেখছেন কত ফ্রেশ কেয়ার ফোর্টি টু আমরা অনেক দেখছি, কিন্তু এত ফ্রেশ অ্যাভেলেবেল পাই পাঁচের।
হাজারে লাখে এক পিস করে দেবো, লাখে এক পিস, লাখে এক পিস, ওয়ান পিস।
হ্যাঁ না, কেয়ার ফোর্টি টু আমরা অ্যাভেলেবেল মোটামুটি করি, কিন্তু এত ফ্রেশ অ্যাভেলেবেল পাই না। যাই হোক, তারপর আপনার আইসা দেখেন।
আসেন পিছনে, পিছনের লাইনে আসেন।
আলী ভাই thank you very much. ওকে, এরপর
এবার দেখাবে এক্সিও দুই হাজার তেরো মডেল,
আচ্ছা দুই হাজার,
দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, জাপান কন্ডিশন, যা আছে সব জাপান, এই জন্য যে বলি মানসম্মত গাড়ি, মানসম্মত গাড়ি।
যা আছে সব জাপান, মানে এটা কি মানসম্মত গাড়ির ঠিকানা? হ্যাঁ, যারা মানসম্মত গাড়ি।
জি, যা আছে সব অরিজিনাল ভাবে আছে।
আচ্ছা, একটু ভিতরটা একটু দেখি। এটা হচ্ছে রেড ওয়াইন কালার।
হ্যাঁ দেখান, ভিতরে দেখান।
এটা মডেলও কত বলেন ভাইয়া?
মডেল হলো তেরো, রেজিস্ট্রেশন ষোলো।
তেরোর মডেল আর ষোলো। অকটেন দিবেন।
জি অকটেন।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র দেখেন, মাশাআল্লাহ। সিট কভার একবারে নতুন ইনস্টল করা এবং ড্যাশবোর্ড যেদিকে তাকান আলহামদুলিল্লাহ। এসি, ইঞ্জিন, গিয়ার এগুলো নিয়ে তার কোনো কথা না।
না না না, অরিজিনাল ভাবে আছে সব।
আমরা
দেখাই দেন, ইঞ্জিনটা দেখাই দেন, ব্যাকগ্রাউন্ডটার ভিতরটা দেখাই দেন।
এই যে একটু ভিতরটা আমরা দেখাই,
এই যে ভিতরটা দেখান।
দেখছেন মার্সেলটা দেখেন আলহামদুলিল্লাহ, বিবিটিআই ইঞ্জিন, একদম ইঞ্জিনের সাউন্ড টাউন কেমন?
হ্যাঁ সাউন্ড খুব সুন্দর আছে।
আচ্ছা, ব্যাকগ্রাউন্ড হচ্ছে অকটেন দিবেন।
ব্যাগটা দেখাই দেন ভিতরে।
আমরা একটু পিছন দিকটা একটু দেখাই দিই, যেহেতু অকটেন দিবেন।
হুম,
এই হচ্ছে পিছন দিকটা, সিরিয়াল হচ্ছে ছাব্বিশ সিরিয়াল। হ্যাঁ, এটা কি সিএনজি এলপিজি কখনো হয়েছে সাহিদ ভাই?
কখনই হয় নাই সিএনজি এলপিজি, কখনই হয় নাই। এই যে ভিতরটা দেখান।
এই জাপানি পেস্টিংগুলো, হ্যাঁ এই দেখছেন এখনো পর্যন্ত একদম এই যে স্টিকারগুলা। আচ্ছা, এটা কি ভাই একদম ছোট করে বলে দেন নাহিদ ভাই।
এটা হলো সতেরো পঞ্চান্ন, ফাইনালি সাড়ে সতেরো, নাম ট্রান্সফার ফ্রি।
সতেরো পঞ্চাশ,
সাড়ে সতেরো পঞ্চান্ন দাম চাইতেছি, সাড়ে সতেরো ফাইনাল, নাম ট্রান্সফার ফ্রি।
নাম ট্রান্সফার ফ্রি।
জি
আচ্ছা, আমরা ওই ওই গাড়িটা দিব নাকি বড় ভাই?
হ্যাঁ এটা দেন।
ফ্রিজার, ফ্রিজার গাড়ি
ফিজার ভ্যান, ফিজার ভ্যান দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন,
ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন।
একুশে রেজিস্ট্রেশন।
এই এটা এসি কমপ্লিট আছে না ভাই? ফ্রিজারটা কমপ্লিট আছে না?
হ্যাঁ ফ্রিজ কমপ্লিট আছে।
ফ্রিজ কমপ্লিট আছে, ফ্রিজারটা কমপ্লিট আছে। তারপর চাইলে এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, ওকে। এটা ষোলোর মডেল ভাই।
জি ষোলোর মডেল,
আচ্ছা, ষোলোর মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাই?
দুই হাজার একুশ।
একুশে রেজিস্ট্রেশন।
হুম হুম
আচ্ছা, পেপারস আপডেট আছে।
হ্যাঁ পেপার আপডেট আছে।
আচ্ছা, এটার দাম কত দিতেছেন নাহিদ ভাই?
এটার দাম দিতেছি সাড়ে আট লাখ, নাম ট্রান্সফার ফ্রি, নাম ট্রান্সফার ফ্রি।
সাড়ে আট লাখ, নাম ট্রান্সফার সাথে ফ্রি।
জি কাগজপাতি ফুল আপডেট করে
আচ্ছা, পেপার টোটালি আপডেট পাবেন এবং ফ্রিজারটাও কমপ্লিট আছে। যদি চান ফ্রিজার ব্যবহার করতে পারেন, আর যদি কোনো ভাইয়ের প্রয়োজন না হয় আপনার বন্ধ রাখতে পারেন, কোনো সমস্যা নেই।
জি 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 পঞ্চাশ, মালিকানা ফ্রি।
দাম হচ্ছে আট লাখ পঞ্চাশ, মালিকানা ফ্রি। আচ্ছা, এর
তারপরে আসেন ফিল্টার দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল,
ষোলোতে রেজিস্ট্রেশন, black colour, original black colour, যা আছে সব অরিজিনাল ভাবেই আছে।
ষোলোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা কি অকটেন নাহিদ ভাই? এটা কি অকটেন দিবেন?
জি হ্যাঁ অকটেন, অকটেন
আচ্ছা, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র। যারা এই মুহূর্তে লাইভে আছেন, শাহিন ভাই thank you very much, Millat Rahman ভাই, রোমান ভাই, মানিক ভাই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা business ninety nine লাইভটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইভটা লাইক এবং শেয়ার দিয়ে দেন, কারণ আমরা আজকে তিন চারটা অফার নিয়ে আসছি। নাম্বার ওয়ান, কিস্তিতে বা লোনে গাড়ি নিতে পারতেছেন। নাম্বার টু, মালিকানা সম্পূর্ণ ফ্রি। নাম্বার থ্রি হচ্ছে আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা একটা হুন্ডা বেজেল নিতে পারবেন, যেটা মডেল ইয়ার হবে দুই হাজার চোদ্দো।
চোদ্দো।
ঠিক আছে, তো এই সুযোগগুলো নিয়ে আজকে মূলত আমাদের লাইভ।
আমাদের কাছে এলিয়ন প্রিমিয়র সব গাড়ি আমরা ব্যাঙ্গালোরের নতুন গাড়ি দিতে পারবো।
ধরেন পনেরো থেকে আঠারো লাখ ডাউন পেমেন্ট, পনেরো থেকে আঠারো লাখের মধ্যে হলো এলিয়ন পেমেন্ট।
ডাউন পেমেন্ট।
আর নোয়া স্কোয়ার এটাও পনেরো থেকে আঠারো লাখের মধ্যে ডাউন পেমেন্টের মধ্যে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, এই হচ্ছে মূল বিষয়।
তারপরে যে পনেরো মডেলের ফিল্টার কিন্তু একটা রয়ে গেছে।
এইটাও তো আমাদের প্রাইস বাকি আছে বলা,
জি, এটার প্রাইস হলো আপনার ষোলো লাখ পঁয়ষট্টি দাম চাইতেছি, ষোলো লাখ ফাইনালি, নাম ট্রান্সফার ফ্রি। জি ফিল্টার ভিতরটা দেখাইছেন,
ষোলো লক্ষ। হ্যাঁ দেখাইছি। তাহলে এটা আমরা মডেল আরেকবার বলে দিই, এটা হচ্ছে এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, বাইশ serial, black Colour, bumper করা এবং সিএনজি না এলপিজি পড়বে?
মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো, জি ফিল্টার বাইশ serial. জি জি, যা আছে অরিজিনাল সেট আপে আছে গাড়ি, কোনো কিছু চেঞ্জ হয় না এখনো।
সিএনজি এলপিজি অকটেন দিবেন এবং সিএনজি করা এবং এসি প্যানেলটা হচ্ছে টাচ উডেন, ঠিক আছে।
জি, সিএনজি করা, হ্যাঁ, অপটিক্যাল মিটার,
এবং সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ একটু যদি দেখাই, দেখেন
ওই যে মাঝের সিটই আছে, হ্যাঁ
হ্যান্ডরেস্টার, এই যে হ্যান্ডরেস্টার, ঠিক আছে, কাপ হোল্ডার সব আছে ইনশাল্লাহ। স্পয়লার এবং প্রত্যেকটা গ্লাস লাইট, মানে ওভারঅল একটা ফ্রেশ কন্ডিশনে আমরা একটা গাড়ি নিয়ে আসছি।
অরিজিনাল।
তো এটা আমরা প্রাইস দিচ্ছি আজকে মাত্র কত টাকা দিলাম ভাই?
ষোলো লাখ টাকা, নাম ট্রান্সফার ফ্রি, মাত্র ষোলো লাখ, হ্যাঁ মালিকানা ফ্রি।
ষোলো লক্ষ টাকা, মালিকানা সম্পূর্ণ ফ্রি। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকছে
পনেরো মডেল দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পনেরো মডেল ফিল্টার,
পনেরো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে বিশ, বিশের রেজিস্ট্রেশন, আঠাশ সিরিয়াল, ফিল্টার।
ফিল্টার বিশে, হ্যাঁ জি জি, উনিশ লাখ, নাম ট্রান্সফার ফ্রি।
এটা তেলে না গেছে।
এটাতে এটা এলপিজি করা, তেলের গাড়ি।
আচ্ছা, এলপিজি একটু পিছন দিকে যাই আমরা বড় ভাই, একটু সামনে পিছনে গ্লাস লাইট এগুলো কি অবস্থা?
হুম, যান,
অরিজিনাল ভাই, গ্লাস লাইট সবকিছু অরিজিনাল কন্ডিশনে।
যা আছে সব অরিজিনাল ভাবে আছে।
এই হচ্ছে ভিতরে interior, seat seat cover, dashboard, যেদিকে তাকাবেন আর ওভারঅল একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা আজকে অলরেডি চলে আসছি নাহিদ ট্রেডার্স, আর নাহিদ ট্রেডার্স আসলে আপনারা প্রত্যেকটা গাড়ি অনেক ফ্রেশ কন্ডিশনে পাবেন। এতটুকু। এটা হচ্ছে এলপিজি তো কনভার্সন করা আছে, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন আছে, সিলভার কালারের। যদি কোনো ভাই চান যে ফিজিক্যালি এসে দেখবেন, সেক্ষেত্রে আপনি চলে আসতে হবে Dhaka Rampura Aftabnagar East West University সংলগ্ন। আসার আগে অবশ্যই বাইরে একটা ফোন দিয়ে আসবেন। ভাইয়া দাম কত দেবেন?
এটার দাম উনিশ লাখ, নাম ট্রান্সফার ফ্রি।
উনিশ লাখ, নাম ট্রান্সফার ফ্রি।
জি
আচ্ছা, গাড়ি কি আর বাকি আছে বড় ভাই?
না, গাড়ি আর বাকি নাই, গাড়ি আর বাইরে আমার কাছে আছে আট দশটা, ওইগুলা নিয়ে রেডি না।
এখন কি কি সুযোগ সুবিধা কি আপনার কাছ থেকে গাড়ি নিলে একটু বলে দেন।
আমার কাছে গাড়ি নিলে সম্ভবত প্রথমত হলো মানসম্মত গাড়ি বলি যেটা, আমার গাড়িগুলা নিয়ে সবগুলা নিয়ে একবার অরিজিনাল সেট আপে পাবে, কোনো কোনো গাড়ি কোনো কিছু চেঞ্জ নাই, যা আছে সব অরিজিনাল সেট আপে আছে। আর কাগজপাতির নাম ট্রান্সফারটা আমরা সাথে সাথে নাম ট্রান্সফার করে গাড়ি ডেলিভারি দিব। আর আমরা কাস্টমারকে চাই সবসময় ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, কেয়ার ফোর্টি টুর ব্যাপারে একটু কথা বলতে চাই ভাইয়ারা, আসেন তো একটু। আচ্ছা, কেয়ার ফোর্টি টু ব্যাপারে যে যে ভাই আসলে নক দিতেছেন ওই ভাইদেরকে ধন্যবাদ। আমরা আসলে কেয়ার ফোর্টি টু অ্যাভেলেবেল দেখাই, কিন্তু এত সুন্দর এত ফ্রেশ এবং পাঁচের মডেলের একটা কেয়ার ফোর্টি টু পাইছে, এটা নিয়ে আসলে দুই চার বছর মনে হয় যে যদি ভালোভাবে যত্ন করে চালায়।
না, এটা সব কিছু ভালো আছে। গাড়িটা হলো তেলের গাড়ি, তেলে চলছে, বাংলাদেশে আসার পর থেকে তেলেই রয়েছে, কোনো এলপিজি সিএনজি কখনোই হয় নাই। আর বিশেষ করে গাড়িটা অরিজিনাল সেটআপে আছে। এই গাড়িটা যদি কেউ চায় মানে যে মাল্টি ব্রাঞ্চ থেকে চেক করবে, নাভানা থেকে চেক করবে, যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবে। কোনো ধরনের অ্যাক্সিডেন্টের হিস্টোরি নেই গাড়িতে, যা আছে অরিজিনাল সেটআপে আছে গাড়ি, আর তেলে আছে।
আচ্ছা
এই জন্য গাড়িটার দাম হলো আমরা সাড়ে এগারো লাখ টাকা চাইতেছি, ফাইনালি এগারো লাখ টাকা গাড়ির দাম, নাম ট্রান্সফার ফ্রি,
ফ্রি। আচ্ছা, এর মধ্যে আমরা মডেলটা বলে দিই, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, অকটেন ডিভেনের একটা কেয়ার ফোর্টি টু।
দশের রেজিস্ট্রেশন। জি
অকটেন ডিভেনের আসলে কেয়ার ফোর্টি টু আমি দেখাইতে পারছি কিনা আজও পর্যন্ত এটা আমি নিজেও জানি না।
জি
তো কেয়ার ফোর্টি টু গাড়ি অকটেন ডিভেন আছে, আলা বুঝেন গাড়িটার কন্ডিশন কেমন আছে, এতটুকু বললাম।
জি
যদি কোনো ভাই চান যে না আমি পঞ্চাশ হাজার টাকা একটু বেশি দিয়ে নিবো, কিন্তু আমি দুই চার বছর একটু নিরাপদ থাকতে চাই, ওই ভাইয়েরা শুধু আইসেন।
জি
আর ওই যে যদি বলেন যে না আমরা ওই যে কি জটলা গাড়ি যদি ওইগুলো নিয়ে কম্পেয়ার করেন তাহলে আর মিলাইতে পারবেন না। কারণ ইউজড কারগুলো আসলে আমি বারবার বলি যে আপনারা গাড়ির কন্ডিশনের উপর ডিপেন্ড করে, মডেলের উপর ডিপেন্ড করে না।
এটা লেখা মিলাইতে পারবে না।
মডেল হচ্ছে পরে আসে, কারণ গাড়ির কন্ডিশনটা অনেকটা ডিপেন্ড করে।
জি
পাঁচের মডেলের গাড়ি আমরা আরো অনেক কমে দিছি, কিন্তু সম্ভব না।
জি
এটা গাড়ি আইসা দেখলে আপনি নিজেও বুঝতে পারবেন যে কেন বেশি। তো যাই হোক, যারা আমাদের সাথে ছিলেন আর যারা বিশেষ করে লোনে বা কিস্তিতে নিতে চান, এ বিষয়ে যারা নতুন গাড়ি অনেকে নিতে চান, সেক্ষেত্রে যারা নতুন গাড়ি চান বাইরে এক সপ্তাহ সময় দিবেন, যে কোনো গাড়ি আপনারা লোন করে নিতে পারবেন। কি গাড়ি প্রয়োজন, এলিয়ন, প্রিমিও, এক্স করোলা এবং যারা স্কোয়ার, নোয়া
এক্সিও এক্সিও স্কোয়ার নোয়া নোয়া
এই ধরনের গাড়ি যারা চান অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সমস্যা না।
নিশান এক্সট্রাইল। জি
ঠিকানাটা ভাই আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজ, রামপুরা ব্রিজের সাথে আফতাবনগর জহুরুল ইসলাম সিটি। এই জহুরুল ইসলাম সিটির Aftabnagar main road, B block, Nahid traders.
এই তো, ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি।
জি জি মোহন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।